একসময় টলিপাড়ার অভিনেতা অভিনেত্রীরা শুধুমাত্র মন দিতেন অভিনয়ে, তবে যুগের সঙ্গে সঙ্গে অনেকেরই অনেক কিছু পরিবর্তন হয়েছে। তাই তো শুধু অভিনয় নয়, টলিপাড়ার নায়িকা থেকে সঙ্গীত শিল্পীদের অনেকেই মন দিয়েছেন অন্যান্য ব্যবসায়। তারা কারা চলুন জানা যাক। মিমি চক্রবর্তী, ছোট থেকে গান গাইতে ভালোবাসেন নায়িকা। নিজের ইউটিউব চ্যানেল খুলে গানের অ্যালবাম তৈরি করছেন মিমি। সুদীপ্তা চক্রবর্তী, করোনার সময় থেকে অভিনয়ের প্রশিক্ষণ কেন্দ্র তৈরির পরিকল্পনা করেন অভিনেত্রী। গত 3 বছরে তার অভিনয় শেখার ক্লাস রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। Aparajita Adhya, serial, cinema, web সিরিজের শুটিংয়ের ফাঁকেও তার সময় বের করা বেশ কঠিন। এর মাঝেই তিনি ইউটিউব চ্যানেল খুলেছেন। লোপামুদ্রা মিত্র, সঙ্গীত জগতের জনপ্রিয় নাম তিনি। কিছুদিন আগে শাড়ির বুটিক খুলেছেন নায়িকা। রূপাঞ্জনা মিত্র, তিনি সমাজ মাধ্যমের পাতায় বেশ সক্রিয়। গত 24 বছরের অভিনয়ের কেরিয়ার তার। সিরিয়াল থেকে ওয়েব সিরিজে অভিনেত্রীকে বিভিন্ন চরিত্রে দেখেন দর্শকেরা। এবার নিজের অ্যাক্টিং একাডেমি খুললেন তিনি। রূপসা চক্রবর্তী, প্রযোজক স্নেহাশিস চক্রবর্তীর স্ত্রী তিনি। প্রযোজনা সংস্থার কাজ আছে, সেই সঙ্গে অভিনয়ও করেন। আবার কলকাতায় একটি বুটিকও খুলেছেন তিনি। Dipanwita Rakshit, Khukumuni home delivery serial শেষ হওয়ার পরেই নিজের জিম খোলেন দীপান্বিতা। তরিতা চট্টোপাধ্যায়, তরিতা নিজে ডায়েটিশিয়ান, সেই সঙ্গে প্রতিদিন ছোট পর্দায় দেখা যায় তাকে। কয়েক বছর হলো নতুন ক্যাফে খুলেছেন Tarita. Trina Saha, serial, cinema, web সিরিজের শুটিংয়ের ফাঁকেও তার সময় বের করা বেশ কঠিন। এরই মাঝে সময় বের করে তিনি এবং তার স্বামী নীল ভট্টাচার্য মিলে একটি বুটিক খুলেছেন, যার নাম ত্রিনীল।